মিচেল স্টার্কের ওপরে বড় সিদ্ধান্ত নিতে পারে kkr টিম এবং তাকে পরের ম্যাচ থেকে বাদ দিতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে পঁচিশ কোটি টাকা জলে চলে গেল kkr পরের ম্যাচের আগে বড় সিদ্ধান্ত নিতে পারে মিচেল স্টার্কের ওপরে বলে শোনা গিয়েছে। যেখানে kkr টিম তারা তাদের প্রথম ম্যাচে দুর্দান্তভাবে জয় পেয়েছে, যেখানে হায়দ্রাবাদকে হারানোর পর এরপর kkr match রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের সাথে এবং তাদেরকে হারানোর জন্য এই মিচেল স্টার্ককে প্লেইং ইলেভেন থেকে বাদ দিতে পারে kkr টিম বলে শোনা গিয়েছে। যেখানে আইপিএলের প্রথম ম্যাচে একদম জঘন্য পারফরম্যান্স করেছে মিচেল স্টার্ক, তাই তার উপরে বড় সিদ্ধান্ত নিতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, কি রয়েছে পুরো রিপোর্ট, কি রয়েছে পুরো আপডেট জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে সর্বপ্রথম হায়দ্রাবাদকে দুর্দান্তভাবে হারিয়েছে কলকাতা নাইট রাইডার্স টিম, যেখানে এই ম্যাচের হিরো হচ্ছে Andre Russell, যেখানে সর্বপ্রথম ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছিল, তারপর বল হাতে দুটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়েছে এই kkr সব থেকে সুপারস্টার ক্রিকেটার Andre Russell. তবে মিচেল স্টার্ক একদম জঘন্য পারফরম্যান্স করেছে, যেখানে হায়দ্রাবাদের তরুণ ব্যাটসম্যানগুলি এই মিচেল স্টার্ককে পুরো পিটেছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মিচেল স্টার্ক চার ওভার বল করেছে, পঞ্চান্ন রান খেয়েছে, যেখানে একটিও উইকেট কিন্তু নিতে পারেনি, যেখানে ময়ঙ্ক আগরওয়াল অভিষেক শর্মার কাছে মের খেয়েছে এই স্টার ক্রিকেটার। তাই পরের ম্যাচের জন্য এর ওপরে বড় সিদ্ধান্ত নিতে পারে kkr টিম বলে শোনা গিয়েছে। যেখানে kkr টিম এর পরের ম্যাচ রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের সাথে খেলবে উনত্রিশে মার্চ। তবে মিচেল স্টার্ককে এই আরসিবির বিপক্ষে যে ম্যাচটি রয়েছে সেই ম্যাচের জন্য তাকে প্লেইং ইলেভেন থেকে বাদ দিতে পারে kkr টিম, কারণ সে একদম ফালতু খেলছে বর্তমান সময়ে। তার একদম জঘন্য পারফরম্যান্সের কারণে তাকে কিন্তু প্লেইং ইলেভেনের বাইরে রাখতে বাধ্য গৌতম গম্ভীর, যেখানে তার পরিবর্তে দুষ্মন্তা চামিরাকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে kkr মেন্টর গৌতম গম্ভীর বলে শোনা গিয়েছে।
সর্বপ্রথম প্র্যাকটিস ম্যাচগুলিতে একদম জঘন্য পারফরম্যান্স করেছে এই মিচেল স্টার্ক। তারপর আইপিএলের প্রথম ম্যাচে তরুণ ক্রিকেটারগুলির কাছে মার খেয়ে লজ্জায় পড়ে গেছে এই মিচেল স্টার্ক। হ্যাঁ ফ্রেন্ডস, এই মিচেল স্টার্কের এত খারাপ পারফরম্যান্সের ওপরে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।